নমস্কার বন্ধুরা, radhakrishna চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে আমি আপনাদের শোনাবো দোল উৎসব বা বসন্ত উৎসব কেন পালন করা হয়। দোল পূর্ণিমা বাংলার বসন্ত উৎসব। প্রতিটা বছর প্রতিটা মানুষ এই দিনটিতে নানা রঙে রং খেলায় আনন্দে উৎসবে মেতে থাকে। দোলযাত্রা হলো বসন্তের আগমন বার্তা। এই দোলযাত্রায় শীতের বিদায় দিয়ে বসন্তের ছোঁয়ায় সবাইকে রাঙিয়ে তোলে। প্রকৃতিও যেন সেজে ওঠে নানান রঙে, আর বাতাসে সুর বেজে ওঠে, রাঙিয়ে দিয়ে যাও গো এবার যাও, যাওয়ার আগে। দোলযাত্রা একটি সনাতন হিন্দু বৈষ্ণব উৎসব। এই দোলযাত্রার অপর নাম হচ্ছে বসন্ত উৎসব। ফাল্গুন মাসে পূর্ণিমা তিথিতে দোলযাত্রা অনুষ্ঠিত হয়। বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী ফাল্গুন পূর্ণিমা বা দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির বা গুলাই নিয়ে রাধিকা বা অন্যান্য গোপীগণের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। সেই ঘটনা থেকে দোল খেলার উৎপত্তি। দোল উৎসবের প্রাণকেন্দ্র radhakrishna। দোলযাত্রার দিন সকালে রাধা ও কৃষ্ণের আবির ও গুলালের স্নাত করে দোলায় চড়িয়ে কীর্তন গান সহকারে শোভাযাত্রায় বের করা হয়। এরপর ভক্তেরা আবির ও গোলাল নিয়ে পরস্পর রং খেলেন। দোল উৎসবের অনুষঙ্গে ফাল্গুনী পূর্ণিমাকেও দোল পূর্ণিমা বলা হয়। আবার এই পূর্ণিমা তিথিতে চৈতন্য মহাপ্রভুর জন্ম বলে একে গৌর পূর্ণিমা নামে অভিহিত করা হয়। দোলযাত্রা উৎসবে একটি ধর্মনিরপেক্ষ দিকও রয়েছে। এই দিন সকাল থেকে নারী পুরুষ নির্বিশেষে আবির ও গুলাল নিয়ে ও বিভিন্ন প্রকার রং নিয়ে খেলায় মত্ত হয়। শান্তিনিকেতনে বিশেষ নৃত্যগীতের মাধ্যমে বসন্ত উৎসবের পালনের রীতি রবীন্দ্রনাথ ঠাকুরের সময়কাল থেকেই চলে আসছে। দোলের পূর্ব দিন অর্থাৎ আগের দিন খড়, কাঠ, বাঁশ ইত্যাদি জ্বালিয়ে এক বিশেষ ব্রহ্ম উৎসবের আয়োজন করা হয়। এই ব্রহ্ম উৎসব হোলিকা দহন বা ন্যাড়া পোড়াও নামে পরিচিত। উত্তর ভারতে হোলির উৎসব জিত বাংলার দোলযাত্রার পর দিন পালিত হয়। আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। দেখা হবে নেক্সট ভিডিওতে।